নমস্কার বন্ধুরা, আমি পুকুর থেকে কাদা তুলে নিচ্ছি। কালী পুজোর দিন অর্থাৎ সোমবার সন্ধ্যাবেলা এই টোটকাটি করলে সংসারে কোনো দিন অভাব অনটন থাকবে না, কোনো অশান্তি থাকবে না। আমরা যে অর্থের জন্য পরিশ্রম করি সেই অর্থ অনায়াসে চলে আসবে আর মা লক্ষ্মী সংসারে বাঁধা থাকবে। তো কাদাটা খুব ঢলা ঢলা মতো, ওই জন্য আমি ধুলো একটু খুঁটে নিয়েছি। সেই ধুলোর সঙ্গে কাদাটা ভালো করে এইভাবে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি, যাতে কাদাটা একটু শক্ত হয় আর প্রদীপগুলো বানাতে আমার সুবিধা হয়। তো দেখো আমি পাঁচটা গোলা করে নিয়েছি, একটা গোলা একটু বড় করে নিয়েছি আর চারটে গোলা একটু ছোট ছোট করে নিয়েছি। তো এইভাবে করে দুটো হাত দিয়ে ভালো করে গোল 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 করে ঘুরিয়ে নিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। চ্যাপটা করে নিয়ে এইভাবে দুটো আঙুল দিয়ে একটু মাটিতে এরকম করে একটু ঘুরিয়ে নিলাম, যাতে একটু সমান হয়ে যায়। তারপর ওপরটা দুটো আঙুল দিয়ে একটু এইরকম করে এই খালা মতো করে গোল মতো করে দেখো এইভাবে করে দিয়ে দুটো মুখ চেপে দিলাম। প্রদীপের যে কোনো একদিকে মুখটা চেপে দিলেই যাতে শিকাটা থাকবে সেইভাবে একটু মুখটা চেপে দিলেই হয়ে যাবে প্রদীপ। এই গোল করে নিয়ে একটা যে কোনো একটা দুটো আঙুল দিয়ে একটু চেপে দিলে মুখটা প্রদীপ হয়ে যাবে। দেখো আমি একটু জল দিয়ে একটু মসৃণ করে দিচ্ছি, জল দিয়ে এটা করে দিলে দেখতে ভালো লাগে। দেখো জল দিয়ে একটু মসৃণ করে দিয়েছি, তাই দেখতে ভালো লাগছে। এইভাবে করে আমি পাঁচটা প্রদীপ বানিয়ে নিয়েছি। প্রদীপ তো নিচে দিতে নেই, তোমরা সবাই জানো বন্ধুরা। তো আমি এই ফুলের পাতা পাঁচটা ছিঁড়ে নিয়েছি। যে কোনো গাছের পাতা হোক বা ফুলের পাতা হোক, যার উপর প্রদীপগুলো দিলে সুবিধা হবে সেইভাবে নিয়ে ছিঁড়ে নিয়ে দিলেই হবে, কারণ নিচে প্রদীপ দিতে নেই। তো মাঝখানে এই বড় প্রদীপটা বসাতে হবে, আর দুপাশে এর এদিকে দুটো আর এদিকে দুটো, এগুলো একটু ছোট ছোট সাইজে। দেখো মাঝখানেরটা কিন্তু বড়, সবার থেকে বড়। তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতে পারো। চারটে একটু ছোট ছোট নেবে আর মাঝখানে যে প্রদীপটা দেবে সেটা একটু বড় সাইজের নিয়ে নেবে। তো দেখো পাঁচটা এক টাকার কয়েন, এক টাকাই দিতে হবে কারণ কাঁচা টাকাই লাগে। তো এইভাবে দেখো আমি পাঁচটা এক টাকার কয়েন প্রদীপের মধ্যে দিয়ে দিলাম। এবার পাঁচটা পলতে এর ওপর দিয়ে দেবো। তোমরা চাইলে তুলো দিয়ে পলতে করে নিতে পারো বা এরকম দোকান থেকে পলতে কিনে আনতে পারো। আর এখানে সর্ষের তেল ব্যবহার করতে হবে, এখানে সাদা তেল ব্যবহার করলে হবে না, সর্ষের তেল দিয়েই প্রদীপগুলো জ্বালাতে হবে। তো আমি সব পলতেগুলো দিয়ে দিলাম একে একে। এর ওপর সবগুলো ভর্তি ভর্তি করে সর্ষের তেল দিতে হবে, যাতে টাকাটা তেলের মধ্যে পুরো ডুবে থাকে। পুরো ভর্তি করে তেল দিতে হবে প্রদীপগুলো, আর অনেকক্ষণ ধরে জ্বলবে, তাহলে খুব ভালো হবে মন্ত্রটা বলতে। প্রদীপগুলো জ্বলবে আর মন্ত্রটা বললে মা লক্ষ্মী খুবই খুশি হয়, খুবই প্রসন্ন হয়। তো এই টোটকাটি করলে বন্ধুরা তোমরা নিজেরাই বুঝতে পারবে, এক মাসের মধ্যে ফল বুঝতে পারবে। মা লক্ষ্মী সংসারে বাঁধা থাকবে, আর্থিক দিক দিয়ে কোনো অভাব থাকবে না, আর সংসারে সুখ শান্তি সত্যিই খুব বজায় থাকবে। আর এটা আবার এক বছর পর, আবার এক বছর পর এই একইভাবে এই একই নিয়মে আবার করতে হবে। এই যে প্রদীপের যে পয়সাগুলো রয়েছে, এই পয়সাগুলো প্রদীপটা নিভে গেলে এই পয়সাগুলো তুলে নিয়ে একটা লাল চেলি কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর কাছে রেখে দেবে। আবার সামনের বছর এই একইভাবে পয়সাগুলো বের করে নিয়ে ঠিক একই উপায়ে আবার করবে। দেখো আমি এবার প্রদীপগুলোর পলতে সব চুবিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। পলতেগুলো সব প্রদীপের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। এটা কালী পুজোর দিনই সন্ধ্যাবেলায় করতে হবে, এটা অন্য দিন করলে হবে না। দেখো আমি সব প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। মাঝখানে কিন্তু বড় প্রদীপই দিতে হবে। তোমরা চাইলে বাজার থেকে কিনে এনে একটু বড় প্রদীপ নিয়ে নেবে, একটু বড় সাইজে, সেটা মাঝখানে দেবে, আর দুপাশে একটু ছোট ছোট দিলে হয়ে যাবে, যাতে টাকাটা তেলের মধ্যে ডুবে থাকে। এইভাবে করে দেবে। দেখো তেলের মধ্যে কিভাবে পয়সাগুলো সব ডুবে রয়েছে। তেল ভর্তি করে দেবে প্রদীপগুলো, তাহলে পয়সাগুলো তেলের মধ্যে ডুবে থাকবে। আর নিভে গেলে তারপরে কিন্তু পয়সাগুলো তুলবে। যতক্ষণ জ্বলবে ততক্ষণ প্রদীপে হাত দেবে না। প্রদীপগুলো নিভে গেলে তারপর পয়সাগুলো তুলে নিয়ে লাল চেলি কাপড়ে বেঁধে মায়ের কাছে দেবে।
ওম আয়ে লক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। ওম আয়ে লক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। ওম আয়ে লক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই মন্ত্র দুটি একশো আটবার করে উচ্চারণ করবে। আমি তো ভালো করে পরিষ্কার করে বলে দিয়েছি, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। একশো আট বার করে দুটো মন্ত্র বলতে হবে। নমস্কার বন্ধুরা।